আদা করবে। ছোট্ট বাচ্চা ফরিদ বাবা ঘুম থেকে উঠলেন, মা জননী এক লোটা পানি দিয়েছে, আর পানি দেওয়ার পর বলে, বেটা ফরিদ রে, আমি যেভাবে উজু করব আমাকে দেখে দেখে তুমি উজুটা বানিয়ে নাও। আর যখন বাবা উজু বানা হয়ে গেছে, মা জননী করেছেন কি বাবা, একটা মুসাল্লা বিছিয়ে দিয়েছেন, আর একটা কাগজে চিনির পুড়িয়া করে মুসাল্লার নিচে ভরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটা ফরিদ বলতে লাগলেন, ও গো মা জননী, মা গো মা, বলুন না বলুন না মা, আমি কেমন করে আল্লাহর ইবাদত করব? মা বলতেছেন, ছেলেকে কেমন মা শিক্ষা দিচ্ছেন, বলে বেটা ফরিদ শোনো শোনো, আমি আগে যেভাবে নামাজ আদা করব তুমি সেইভাবে নামাজ আদা করবে, আমি যেভাবে রুকুতে যাব তুমিও রুকুতে যাবে, আমি যেভাবে সেজদা করব তুমিও সেইভাবে সেজদা করবে। মায়ের দেখে দেখে ফরিদ বাবা জানো ফজরের নামাজ আদা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ শেষ হলো। এবার ফরিদ বলতেছেন, বলে মা গো মা, বলো মা, এবারে তোমার মিষ্টি কোথায় আছে? মা জননী বলতেছেন, বলে বেটা ফরিদ রে, ওই যে মুসাল্লাটা দেখছো, যেই মুসাল্লাতে তুমি নামাজ পড়লে, মুসাল্লার কন্টা তুলে দেখো, ওই জায়গাতে তুমি চিনি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফরিদ বাবা মুসাল্লা তুলেছে, চিনির পুড়িয়া খেয়েছে, চিনি খেয়ে বড় আনন্দ। ফরিদ মাকে বলতেছেন, মা গো মা, আমি ওয়াদা করলাম গো মা, জীবনে কোনোদিন এক ওয়াক্তেরও নামাজ কাজা করব না, এক ওয়াক্তেরও নামাজ কাজা করব না। আচ্ছা বলুন, যদি আপনাদের নামাজের কথা বলি তাহলে হয়তো আপনি বলবেন যে মৌলভী সাহেব এই নামাজের কথা এটা পুরানা, একটু ভালো কথা বলেন। জি, নামাজ এমন একটা আল্লাহর ইবাদত, নামাজ ছাড়া আপনার কোনো গতি নাই। জি, ঠিক কিনা বলেন? কারণ আমার বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো তোমার জান্নাতের চাবি। জোরে বলুন। দরওয়াজা বন্ধ আছে, তালা লাগা আছে, চাবি না হলে খুলবে? ঘরে প্রবেশ করতে পারবেন? পারবেন না। কিন্তু আপনার এই জান্নাতের চাবি হবে নামাজ। আপনি জান্নাতে প্রবেশ করবেন, তালা খুলবেন আর আপনার জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আর একটু এগিয়ে যায় বাবা। এবার ফরিদউদ্দিন বাবা প্রত্যেক দিন আল্লাহর ইবাদত করে মা মুসাল্লার নিচে ইয়ানি চিনির পড়িয়া দিয়া দেয়, আর ফরিদ নামাজ আদা করার পর প্রত্যেক দিন চিনি খায়। এমনি করে বাবা একদিন যায়, দুই দিন যায়, কিছুদিন যাওয়ার পর এবার গ্রামের ছেলেগুলোর সঙ্গে বাবা বিকেল বেলা খেলতে খেলতে বাবা একটু দূরে চলে গেছে। সময়টা ছিল আসরের সময়, মুয়াজ্জিন আজান দিয়েছে, আর ফরিদ বন্ধুদের বলতেছেন, ওরে বন্ধুরা শোনো শোনো, তোমরা খেলাধুলা ছেড়ে দাও, চলো চলো এখন আমরা গিয়ে মসজিদে আল্লাহর ইবাদত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার নবীর মহব্বতে দুহাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ বেরাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইয়েরা গো, একটু খেয়াল রাখবেন আমি কি বলতে চাইছি। মা ছেলেকে কেমন শিক্ষা দিচ্ছে রে বাবা। ওই ফরিদ বন্ধুদের বলতে লাগলেন, খেলাধুলা বাদ দাও, চলো চলো আমরা মসজিদে আল্লাহর ইবাদত করার জন্য যাব। এবার বন্ধুরা বলতে লাগলেন, ও বাবা ফরিদ, এখন যাব আমরা মসজিদে, নামাজ পড়ব, আল্লাহর ইবাদত করব, বলো বলো আমরা কি পাব? ছোট বাচ্চা তো বলছে, ফরিদ তুমি তো বলছো আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে যাব, বলো কি পাবো? ফরিদ বলতে লাগলেন, ও আমার বন্ধুরা শোনো শোনো গো, তোমরা যদি আল্লাহর ইবাদত করো আল্লাহ তোমাদের চিনি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বারাদার সমস্ত ছেলেগুলো বাবা ফরিদ নিয়ে সঙ্গে এবার মসজিদের চলে গেলেন। আর যাবার পর সবাই উজু করছেন, আর সামনে ইমাম সাহেব বাবা নামাজ শুরু করে দিয়েছে। উজু করে বাবা সবাই পিছনের লাইনে দাঁড়িয়ে গেছেন, নামাজ শেষ হয়ে গেছে, ইমাম সাহেব বাবা বেরিয়ে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফরিদের বন্ধুরা এবার বলতে লাগলেন, ও ফরিদ বলো বলো, তুমি যে আমাদেরকে এই মসজিদে নিয়ে আসলে, বলো তোমার চিনি কোথায়? মা জননী বাড়িতে আছে, আর ফরিদের জন্য বড় চিন্তা ভাবনা করছেন। আর নামাজের শেষে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ গো, আমার বেটা ফরিদ আজকে বাড়িতে নাই, আমি মুসাল্লার নিচে চিনি দিতাম। আল্লাহ গো, আমার বেটা ফরিদ কোথাও যদি আল্লাহ আপনার ইবাদত করে আল্লাহ, আর যদি চিনি না পায় আল্লাহ আপনার ইবাদত করবে না। ওগো রাব্বুল আলামিন, আল্লাহ গো, আল্লাহ আমি আপনার রাস্তায় দাঁড়িয়ে দিয়েছি আল্লাহ, ফরিদকে কবুল করবেন আপনি আল্লাহ। ওগো রাব্বুল আলামিন, আমার বেটা ফরিদকে আল্লাহ তুমি চিনির ব্যবস্থা করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বারাদার, এবার বলুন, মা যদি ছেলের জন্য দোয়া করে ওই দোয়া আমার আল্লাহ পাক কবুল করে কি করে না বলেন? আজকে মুফতি নাজির হোসেন হয়েছে, কি কোনো না কোনো দিন মা কিংবা আব্বা এই ছেলের জন্য দোয়া করেছে কি করেনি? জি করেছে কি করেনি? অবশ্যই করেছে। ওই মায়ের দোয়ার বরকতে আজকে এই মুফতি নাজির হোসেন মুফতি হয়েছে। এ বেড়াদার, আর একটু এগিয়ে চলি বাবা, যেই না বাবা ফরিদউদ্দিনের মা দোয়া করলেন, আমার আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছে। আমার আল্লাহ পাক জিবরিলকে বলেন, ও জিবরিল যাও যাও, আমার এক বান্দা আজকে যদি চিনি না পায় আমার ইবাদত করবে না। বাবা আল্লাহ পাক জিবরিলকে পাঠালেন, প্রত্যেকটা মুসাল্লাতে বাবা চিনির পুড়িয়া দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফরিদ বলতেছেন, ওরে আমার বন্ধুরা, তোমরা একটু ধৈর্য ধরো, ইনশাআল্লাহ তোমরা চিনি পাবে। কিছুক্ষণ থাকার পর মাথা নিচু করে এবার যেন ফরিদ বাবা বন্ধুদের বলতে লাগলেন, ওরে আমার বন্ধুরা শোনো শোনো, মসজিদ থেকে যত মুসাল্লা ছিল, যত মুক্তাদি ছিল বেরিয়ে গেছে, ইমাম সাহেব চলে গেছে, ফরিদ এবং তার বন্ধুগুলো আছে। ফরিদ বলতে লাগলেন, ওরে আমার বন্ধুরা শোনো শোনো, তোমরা নিজের নিজের মুসাল্লা তুলে দেখো, ওই জায়গাতে তোমরা চিনি পাবে। আল্লাহর কি কুদরত বাবা, মুসাল্লা তুলেছে, প্রত্যেকটা মুসাল্লার নিচে বাবা যেন চিনির পুড়িয়া পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
চিনি সবাই খেলেন খুব আনন্দ করে মন ভরে। এবার ফরিদকে বলছেন, তার বন্ধুরা বলছেন, বলে ফরিদ, আজ থেকে আমরা ওয়াদা করলাম জীবনে কোনোদিন এক ওয়াক্তেরও নামাজ ছাড়বো না। জোরে বলুন। বেরাদার, এমত অবস্থায় এবার ফরিদ যখন বাড়িতে আসছেন, আসার পর এবার কি হলো জানেন? মা জননী বাড়ির দরওয়াজায় ফরিদের জন্য অপেক্ষা করছেন। এবার বলুন ও বাবাজি ভাইয়েরা গো, মা খালারা, আপনার ছেলে কেউ যদি বোম্বাই থাকে, কেউ যদি দিল্লিতে থাকে, কেউ যদি রাজস্থানে কিংবা বিদেশে থাকে, যদি ছেলে কোনো অসুবিধা হয়, ছেলে যদি বিপদে পড়ে, বলুন আগে জানে কে? আগে জানে তার জনম দুঃখিনী মা। ও ছেলের যদি কিছু হয় বাবা, মায়ের মনটা ধরপড় ধরপড় করে। তদরূপ ফরিদউদ্দিনের মা দরওয়াজায় যেন বেটা ফরিদের জন্য অপেক্ষা করছেন। আরে যেই না বাবা ফরিদকে দেখেছেন, আওয়াজ দিয়ে বলেন, ও বেটা ফরিদ বাবা, এসো বাবা এসো, তুমি এতক্ষণ কোথায় ছিলে? ছোট বাচ্চা ফরিদ বাবা দৌড়াতে দৌড়াতে এসে মায়ের গলা ধরে নিয়েছে। মা জননী মা জননী বলতেছেন, বলে বেটা ফরিদ রে, বেটা ফরিদ, তুমি কি আসরের নামাজ আদা করেছো? বলে হ্যাঁ গো মা, হ্যাঁ আমি আসরের নামাজ আদা করেছি। ওরে বেটা ফরিদ, বল বল, তুই যে আসরের নামাজ আদা করলি, চিনি খেয়েছিস কিনা? বলে হ্যাঁ মা খেয়েছি। বলে মা গো মা, শোনো মা, আমি যে চিনিটা খেয়েছি মা মসজিদে গো মা, বাড়িতে আমি এত চিনি খেয়েছি, বাড়ির চিনির স্বাদ আলাদা আর মসজিদের চিনির স্বাদ হলো আলাদা। মা জননী কেঁদে কেঁদে বলেন, বলে বেটা ফরিদ রে, ও বেটা ফরিদ, তুমি বাড়িতে যে চিনিটা খেয়েছো রে বাবা, ওটা হলো ইয়ানি দুনিয়ার চিনি, আর যেই চিনিটা তুমি মসজিদে খেয়েছো সেটা হলো জান্নাতি চিনি।
সেটা জান্নাতি চিনি। আর সেই দিন থেকে ওই ফরিদের নাম রাখা হয়েছিল বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকার। বারাদার, আমি যদি এইভাবে বলি, আপনারাও যদি শুনতে থাকেন, সারা রাত্রি কেটে যাবে ইনশাল্লাহ। আমার ফের আবার গতকাল আগামীকাল ফাঁক আছে, তারপরের দিনে বুধবারে আমার আবার জালসা আছে, যেটা হলো মস্তান চক। মুআজ্জাজ সামিন কিরাম, যাই হোক, আপনাদের দোয়াতে আল্লাহ পাকের ফজলে কারামে, নবী পাকের ওসিলাতে ইনশাআল্লাহ যতটুকু ইনশাআল্লাহ আমাকে চালাচ্ছেন আমি চলছি, জালসা জীবনী করছি। আর আমার ইউটিউবে চ্যানেল আছে Maulana Sukum Ali official, mobile number নব্বই চৌষট্টি উনিশ আঠারো ষাট। মুআজ্জাজ, যাই হোক, আপনারা তো কত সুন্দরভাবে মেহফিলটাকে সাজিয়ে রেখে বসে আছেন, কিন্তু অনেকের হয়তো বলছে যে মৌলানা সাহেব তাড়াতাড়ি একটু ছাড়েন, ছাড়লে ভালো হয়। যাই হোক, হায়াত বাকি তো মোলাকাত বাকি, কারণ মেহফিলটা এরকম ভাঙা ভাঙা। মুআজ্জাজ সামিন ইকরাম, তো যাই হোক, আমি আর বক্তব্য আমি এগিয়ে যাচ্ছি না, তবে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বাবা ফরিদউদ্দিন একজন আল্লাহর যে ওলি হয়েছিলেন, শুধু ফরিদ আল্লাহর ওলি হননি, যারা মসজিদে নামাজ পড়েছিলেন, জান্নাতি চিনি খেয়েছিলেন, তারাও আল্লাহর ওলি হয়েছেন। জোরে বলুন। তো মুআজ্জাজ আল্লাহর ওলি কেমন করে হয়েছিলেন, সারা রাত্রি কেটে যাবে। তো যাই হোক, আমি লম্বা চৌড়া করতে চাইছি না, কারণ আপনারা তো ধৈর্য সহকারে বসে আছেন, আমি বুঝতে পারছি। অতএব সবারই একটু ঘুমের প্রয়োজন। আর ফজরের নামাজটা যদি আপনি কাজা করেন, তাহলে এই জালসা শুনে আপনার বেকার কোনো কাজে আসবে না। মা খালার আগো আপনাদের আমি অনুরোধ করে বলবো যে কমসে কম আপনারা ইয়ানি পাঁচ ওয়াক্তের নামাজ আদা করবেন, স্বামীর সেবা করবেন, আর কমসে কম পর্দা করবেন। এই তিনটে কাজ করবেন ইনশাল্লাহ আপনারা জান্নাতি। জোরে বলুন। আমি তিনটে প্রশ্ন মনে পড়ে গেল যে বলেছিলাম। প্রথমে কালেমাকে পড়েছিলেন, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ সামিন কেরাম, সর্বপ্রথম কালেমা পড়েছিলেন হযরতে আবু বকর সিদ্দিক। মহিলাদের মধ্যে কালেমা পড়েছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর নওজওয়ানদের মধ্যে সর্বপ্রথম কালেমা পড়েছিলেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু কারীম। মুআজ্জাজ সামিন কেরাম, যাই হোক বাবাজি ভাইরা গো, মা বাবা অনেকেরই হয়তো কবরে শুয়ে আছে, কারো হয়তো মা বাবা অসুস্থ আছে। যদি পারবেন মা বাবাকে লক্ষ্য করে মা বাবার দোয়া নেওয়ার জন্য যতটুকু পারবেন দিবেন, কারণ আপনাদের কাছে আমি চাইছি না, শুধু দোয়াতে সামিল হবেন। জি যাই হোক, তো মুআজ্জাজ সামিন কেরাম, আমি অনেক কিছু বললাম, আর বলার অনেক মনে ই ছিল, আকাঙ্ক্ষা ছিল, আর এগোতে পারছি না, ত্রুটি মার্জনীয়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ সালাতু সালাম পড়ি, হায়াত বাকি তো মুলাকাত বাকি। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি কালেমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, ওগো তুমি যে নূরে মোজাসাম নবী।
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া নূরাম মিন নূরিল্লাহ মরণে হইব একা, কবরে থাকি একা, হাসরে কাঁদে বহেকায়, চাইছে ঠাই তোমার দেখা নবী সালাম আলাইকা
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলাইকা।
সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك نبي الله وعلى آلك وصحابك يا شفيعنا يوم الجزاء.
والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور من نور الله، وعلى آلك وصحبك يا شفيعنا يوم الجزاء.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله وسلم.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বসে যাও। হাতি হবে, এই। হ্যাঁ, সবাই তো করবে।